যদি আপনি ঋণের জালে জড়িয়ে পড়েন, কিছুতেই ঋণ থেকে মুক্তি পাচ্ছেন না, তাহলে এই উপায়গুলি করুন। এক মাসে ঋণমুক্তি হয়ে যাবেন। বাড়িতে ঠাকুর ঘরে কুবেরের মূর্তি রেখে নিয়মিত তাঁর পুজো করা উচিত। আবার কুবেরকে নিয়মিত শমী পাতা অর্পণ করলে শুভ ফল পাওয়া যায়। প্রচলিত ধারণা অনুযায়ী রামের পূর্বপুরুষ রাজা রঘুকে প্রচুর স্বর্ণ দিয়েছিলেন কুবের। কথিত আছে যে ঋণগ্রস্ত মহারাজা রঘু কুবেরের ওপর আক্রমণ করতে প্রস্তুত হন। তখনই আত্মরক্ষার্থে কুবের শমীর পাতাকে সোনায় পরিণত করে দেন। এই সোনা দিয়েই নিজের ঋণমুক্তি ঘটান রঘু। এ কারণে কুবেরের পুজো করার কথা বলা হয়। এছাড়াও কুবের মন্ত্র ওম শ্রীং ওং হ্রিং শ্রীং ওং হ্রিং ক্লিং বিত্তেশ্বরায় নমঃ জপ করুন। ঋণ জর্জরিত থাকলে উজ্জয়িনর ঋণমুক্তেশ্বর মন্দিরে গিয়ে পুজো দিন। এই মন্দিরে হলুদ পুজো করলে ঋণমুক্তি ঘটানো সম্ভব হবে। হলুদ পুজো অর্থাৎ হলুদ রঙের কাপড়ে ছোলার ডাল, হলুদ ফুল, গোটা হলুদ ও গুড় বেঁধে নিজের মনস্কামনা বলে জলাধারিতে অর্পণ করে দিন। মোক্ষদায়িনী শিপ্রা নদীর তীরে অবস্থিত এই মন্দির। ঋণ শোধ করার পরও যদি বারবার ঋণগ্রস্ত হয়ে পড়েন, তাহলে শিবলিঙ্গে আখের রসের অভিষেক করুন। এ সময় ওম নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র একশো আট বার জপ করুন। পাশাপাশি দেবাদিদেবকে নিজের সমস্যা সম্পর্কে জানান। এর ফলে ধীরে ধীরে ঋণমুক্ত হতে পারবেন। ঋণের কারণে অত্যধিক দুশ্চিন্তায় ভুগতে থাকলে শনিবার সন্ধ্যাবেলা অশ্বত্থ গাছের নিচে আটা দিয়ে তৈরি চারমুখী প্রদীপ জ্বালান। এতে সরষের তেল ব্যবহার করবেন। মনে করা হয় শনিবার অশ্বত্থ গাছে সমস্ত দেবীদেবতা বাস করেন, তাই এদিন প্রার্থনা করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। ঋণমুক্তির জন্য একুশটি শনিবার হনুমান মন্দির যান। সেখানে এগারো বার শ্রদ্ধাভক্তি ভরে হনুমান চালিসা পাঠ করুন। এর ফলে ঋণমুক্তি ঘটবে, পাশাপাশি ব্যবসায়িক পরিস্থিতিও উন্নত হবে। লক্ষ্মীকে সাদা রঙের জিনিস যেমন পায়েস, দুধ দিয়ে তৈরি খাদ্যবস্তু অর্পণ করুন। গৃহলক্ষ্মী মা অথবা পরিবারের সবচেয়ে বয়স্ক মহিলা সদস্যকে সম্মানসহ প্রসাদ বিতরণ করুন। শেষে নিজের প্রসাদ গ্রহণ করবেন। এর প্রভাবে ব্যক্তি ঋণমুক্ত হতে পারবেন। ঋণমুক্তির জন্য প্রতিদিন লাল মুসুর ডাল দান করুন। এর প্রভাবে ধীরে ধীরে ঋণ কমতে শুরু করবে। পাশাপাশি মঙ্গলবার শিবলিঙ্গে মুসুর ডাল ও জল অর্পণ করুন। এ সময় ওম ঋণ মুক্তেশ্বর মহাদেবায় নমঃ মন্ত্র জপ করবেন। ঋণ সবসময় খারাপ হয় না। একটি সম্পদ তৈরি করার জন্য নেওয়া ঋণ ভালো বলে বিবেচিত হয় এবং দীর্ঘমেয়াদে আপনার উপকার হয়।
গৃহ ঋণ, শিক্ষা বা ব্যবসার জন্য ঋণ ইত্যাদি আপনার বৃদ্ধিকে সহজতর করে। তবে ক্রেডিট কার্ডের বিলের কারণে ঋণগ্রস্ত হলে বা ব্যক্তিগত ঋণ কোন অহিতকর উদ্দেশ্যে নেওয়া, এটি তাড়াতাড়ি তাদের পরিশোধ করা ভালো হবে। একবার আপনি বুঝতে শুরু করেন যে আপনি এই ঋণের ফাঁদ থেকে বেরিয়ে আসছেন, খুব সতর্ক থাকুন যাতে আপনি ঋণমুক্ত হওয়ায় আপনি এখন ঋণ নিতে পারেন এমন একটি মতামত তৈরি করে আবার এতে না পড়েন। দুর্ভাগ্যবশত এই মনোভাব মানুষকে দ্বিতীয় ঋণের ফাঁদে ফেলে দেয়। পরিবর্তে বিনিয়োগে মনোযোগ দিন। কিভাবে আপনার বিনিয়োগ বাড়ানো যায় সে সম্পর্কে চিন্তা করুন, যা আপনার নেট মূল্য এবং আয় বাড়াতে সাহায্য করবে। আপনি যত বেশি উপার্জন করবেন, তত দ্রুত আপনি আপনার ঋণ পরিশোধ করতে পারবেন। ফ্রিল্যান্সিং বা আপনার আবেগকে একটি ব্যবসায় পরিণত করার মাধ্যমে একটি অর্থ উপার্জনের দিকে তাড়াহুড়ো তৈরি করুন। আপনি আপনার মূল্য প্রদর্শন করে এবং আপনার প্রাপ্যের জন্য আত্মবিশ্বাসের সাথে জিজ্ঞাসা করে আপনার চাকরিতে একটি বৃদ্ধি নিয়ে আলোচনা করতে পারেন।